গ্রাম ঘুরতে ঘুরতে চলে গেলাম পয়ারি আমলি গাছতলায়। আপনার এলাকার ভিডিও করা হইলাম, কিন্তু যে ব্রিজের অবস্থা আমার তো ভয় লাগতেছে যাইতে।
ভাই ভয় নাই, ভয় নাই, ভয় করুন না।
আসলে পায়ের ভিডিও অনেক ভালো লাগে কথা দিছে।
ইয়া যদি বাঙ্গালি না পারে আপনি হতেন না। ওই কইতেছে গুপ্তের গাঁও, আমি তো গুপ্তের গাঁয়ের ভিডিও তো দেখছি, এলাকা আমারটা লই করে গেলা।
একটু নির্জন প্রকৃতি দেখে পয়ারি আমলি গাছতলা থেকে খড়িয়ার উপর সাঁকুটি পার হয়ে যেতে চাইলাম গুপ্তেরগাঁওয়ের দিকে। কাঠ, বাঁশ এবং সুপারি গাছ দিয়ে বানানো এই সাঁকুটির প্রায় সত্তর শতাংশই পচে গেছে, নষ্ট হয়ে গেছে। বর্তমানে এই বাঁশের সাঁকুটি গ্রামবাসীদের জন্য খুবই বিপজ্জনক। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই ব্রিজটি ডাইলের বাজার থেকে গুপ্তেরগাঁওয়ের, কিন্তু আমলি গাছতলা থেকে গুপ্তেরগাঁও যাওয়ার জন্য গুপ্তেরগাঁও হাজিবাড়ির কয়েকজন এই বাঁশের সাঁকুর নিচে কয়েকটি পিলার করে রেখেছেন, কিন্তু কাজ সম্পূর্ণ করতে পারেননি। কিন্তু গ্রামবাসীদের সাথে কথা বলে জানতে পারলাম সরকার তাদেরকে অনুদান দিয়ে সহযোগিতা করলে এই ব্রিজের কাজটি সম্পন্ন হয়ে যেত। তো ডিয়ার নেটিজেন্স, দেখুন ব্রিজের কি অবস্থা। এই জায়গার মধ্যে যদি ওই রকম আর একটা ব্রিজ হইতো, দেখেন একটু জুম করে দেখাও, ওইরকম যদি এখানে একটা ব্রিজ হইতো তাদের জন্য খুবই ভালো হইতো যাতায়াতের জন্য। সরকারি লোকদের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি সবাই শেয়ার করে দিন এবং সবাই গ্রামীণ অবকাঠামোর উন্নয়নমূলক কাজের পাশে থাকবেন।